ক্রিকেটে স্লেজিং মানেই আমরা জানি অজিদের সেই স্লেজ হ্যামার স্টাইল কিংবা কোহলির অ্যাগ্রেসিভ লুক, কিন্তু ভাই আমাদের পারভেজ হোসেন ইমন যা করলেন সেটা তো পুরাই মমতাময়ী স্লেজিং। কেন উইলিয়ামসন মাঠে নামলেন আর ইমনের আবদার, ওরে রাইখা দে, ওরে খাইস না। কেন? মনে হয় ভাবছিলেন বেচারা কি আমাকে বাঁচানোর জন্য ফিল্ডারদের রিকোয়েস্ট করছে, নাকি মেনু কার্ডে আমার নাম দেখে ফেলছে। আচ্ছা, ইমনকে একবারও ভেবেছেন উনি কার সাথে খেলছেন? কেন উইলিয়ামসন যখন কোনো আন্তর্জাতিক ক্রিকেটে সেঞ্চুরি পর সেঞ্চুরি করছেন, ইমন তখন হয়তো পাড়ার দোকানে বসে টিভিতে সেই খেলা দেখছেন। ইমন ভাই যখন বলছেন ওরে রাইখা দিস, তখন কেন হয়তো মনে মনে বলছেন, ভাই আমি তো এখানে থাকতে আসছি, কিন্তু তুমি যেভাবে বলছো তাতে মনে হচ্ছে আমি কোনো মেজবানি দাওয়াতের খাসির রেজালা, আর বোলাররা আমাকে খেয়ে ফেলার জন্য প্লেট নিয়ে বসে আছে। স্লেজিংয়ের মূল উদ্দেশ্য হলো ব্যাটারকে রাঙানো, কিন্তু বাংলা স্লেজিংয়ের একটা সমস্যা আছে, সাদা চামড়ার মানুষেরা এটা বুঝতেই পারে না। কেন হয়তো ভাবছিলেন ইমন ওনাকে শুভকামনা জানাচ্ছেন, ইমন ওরে রাইখা দে। কেন মনে মনে ওয়াও বিউটিফুল ল্যাঙ্গুয়েজ, নিশ্চয়ই আমার ব্যাটিংয়ের প্রশংসা করছে। আসলে ইমনের সাহস মানতে হবে, যাকে আউট করার জন্য দুনিয়ার বোলাররা ঘাম ঝরায় তাকে ইমন বলছেন রেখে দিতে, যেন কেন উইলিয়ামসন কোনো দামি শোপিস যা ড্রয়িং রুমে সাজিয়ে রাখা হবে। তবে খেলা শেষে বোঝা গেল ইমন কেন উইলিয়ামসনকে রেখে দিতে বলে কত বড় ভুল করেছিলেন। কেন সত্যি থেকে গেলেন এবং এমনভাবে থাকলেন যে বোলারদের আর খাওয়া হলো না। উইলিয়ামসনের সেই 45 রান দেখতে হয়তো খুব বেশি মনে হয়নি, কিন্তু ম্যাচের সমীকরণ বলে দিচ্ছিল ওই 45 রানই ছিল আসল পার্থক্য। ইমন হয়তো চেয়েছিলেন তাকে আউট না করে ডট বল দেওয়াতে, কিন্তু কেন তো সাইলেন্ট কিলার, চুপচাপ এসে নিজের কাজটা ঠিকই করে দিয়ে গেলেন। দিন শেষে ক্রিকেটটা এরকমই, মাঠে স্লেজিংয়ে মাঠেই থাকে। ইমনের স্লেজিং আমাদের আনন্দ দিয়েছে আর কেনের ব্যাটিং আমাদের ক্রিকেট শিখিয়েছে। তবে ইমন ভাইকে একটা পরামর্শ, পরের বার কেনকে স্লেজিং করার আগে গুগল ট্রান্সলেটরটা হাতে রাখেন, অথবা অন্তত একটু ইংলিশ বললেন, ব্রো প্লিজ গেট আউট, না হলে কেন তো ভাববে আপনি তাকে ডিনারে ইনভাইট করছেন। আপনাদের কি মনে হয় ইমনের এই ওরে খাইস না স্লেজিং কি কেনের কানে গিয়েছিল?